এই পৃথিবীর ভিতরে 850 কোটি মানুষ আল্লাহ তাআলা বানিয়েছেন। 850 কোটি মানুষের ভিতরে প্রত্যেকটা মানুষকে আল্লাহ তাআলা পাঁচটা জিনিস আলাদা করে দিয়েছেন। কয়টা? আরো জোরে। জোর হলো না, আরো জোরে। কয়টা জিনিস? মনে করবেন এখন ক্লাস চলতেছে, ক্লাসে ওস্তাদ বারবার করায় না যাতে মুখস্থ হয়, করায় কিনা? আমি একটু মুখস্থ করায় দিতে চাই, রাজি আছেন তো? না আবার কষ্ট পাচ্ছেন? রাজি আছেন তো ইনশাআল্লাহ? কয়টা জিনিস আল্লাহ দিয়েছেন? পাঁচটা জিনিস আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। যেই পাঁচটা জিনিস আপনাকে দিয়েছেন আর দুনিয়ার 850 কোটি মানুষের কাউকে দেন নাই। আমাকে যেই পাঁচটা দিয়েছেন এই পাঁচটা আল্লাহ তাআলা দুনিয়ার আর কাউকে দেন নাই। সুবহানাল্লাহ। সকালবেলা কইেন। এইরকম করে দুনিয়ার প্রত্যেকটা মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন পাঁচটা জিনিস আলাদা আলাদা করে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন ওই মানুষটার মর্যাদা সবার উপরে বাড়ায়া দিয়েছে। কয়টা জিনিস মনে থাকবে তো না ভুলে যাবেন? এক নম্বরে আপনার এই হাতের ছোট্ট এতটুকু জায়গা, বৃদ্ধাঙ্গুলি, এই এতটুকু জায়গার ভিতরে আল্লাহ তাআলা একটা তাবিজ দিয়ে দিছেন। কি দিছেন? দিছেন কি না? কথা কয় না। এই তাবিজ কেউ আঁকতে পারবে না, পারবে? কেউ নতুন আর একটা বানাইতে পারবে না, পারবে? এতটুকু জায়গার ভিতরে আল্লাহ তাআলা একটা নকশা করে দিয়েছেন। যেই নকশাটা আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দিয়েছেন, বর্তমানে 850 কোটি মানুষ, একজন মানুষকেও আমার আল্লাহ তাআলা আপনার এতটুকু নকশা কাউকে দেন না। এজন্য আপনি পাসপোর্ট করতে যান, ফিঙ্গার লাগে কি লাগে না? জমির দলিল করতে যান, ফিঙ্গার লাগে কি লাগে না? আপনি ভিসা করতে যান, ফিঙ্গার লাগে না? স্মার্ট কার্ড বানাবেন, ফিঙ্গার লাগে কি না? এইটার জায়গাটা দুনিয়ার আর কাউকে আল্লাহ তাআলা দেন নাই। তার মানে আপনার ভিতরে এতটুকু আল্লাহ আলাদা করে দিয়েছেন, এক্সট্রা দিয়েছেন। আপনাকে বানানোর সময় আল্লাহ তাআলা এই কারুকার্যটা আলাদা করে করছেন, নতুন করে আরেকটা কারুকার্য করে। কারণ দুনিয়ার কারোর সাথে মিললে তাহলে দেখা গেছে আপনি ছাপ দিবেন, আপনার ছাপ নকল করে আরেকজনের হাতের সাথে মিলে সে আপনার জায়গা জমি নিয়ে নেবে, ঠিক কিনা কর? শুধু এতটুকু নয়, আপনারটা মিলবে না, আপনার দাদা যে মারা গেছে তার বাবা 100 বছর আগে মারা গেছে, তার হাতের ছাপ কি বর্তমানে মিলবে? কথা বলেন, মিলবে? তার মানে জগৎ শুরু হয়েছে যেই দিন থেকে, ওই দিন থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত যতগুলো মানুষ এসেছে, আছে, থাকবে, কোন মানুষের আঙ্গুলের ছাপের সাথে দুনিয়ার আর কারোটার সাথে মিলবে না। আল্লাহু আকবার কোন।
কয়টা গেল? মোট কয়টা? এক নম্বরে আঙ্গুলের ছাপ, দ্বিতীয় নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে একটা চেহারা দিয়েছেন, ঠিক কিনা কোন? আপনাকে আমাকে একটা চেহারা দিয়েছেন, এই চেহারাটাও পৃথিবীর কারো সাথে মিলবে? 850 কোটি মানুষ একসাথে আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, কিন্তু এই 800 কোটি মানুষের ভিতরে আপনার চেহারার সাথে কারোটা মিলবে না। এই জন্য দেখবেন অনেকে মোবাইলে ফেস লক দেয়, দেয় কিনা? তার মানে আপনার চেহারার সামনে যখন মোবাইলটা ধরবে তখন মোবাইলটা খুলে যাবে, আর দুনিয়ার কোনো মানুষের চেহারার সামনে ধরলেও খুলবে না। এটাই আল্লাহ তাআলার কুদরত, সুবহানাল্লাহ। হযরত জিবরাইলকে যখন বানানোর কথা বলেছিলেন, জিবরাইল বললেন আল্লাহ আমি একটুক বানাই। আল্লাহ বললেন না জিবরাইল তুমি পারবে না, তার কারণ একসাথে আমি 850 কোটি মানুষ বানাবো, তুমি যদি এইটা বানাও তাহলে দেখা যাবে তোমার বানানোর কারণে সবার চেহারাটা একরকম হয়ে যাবে, একজনেরটার সাথে আর একজনেরটা মিলে যাবে। যেহেতু তুমি একরকম বানাবে সবারটা ওই রকমই হবে, আর আমি আল্লাহ যদি কুদরত দ্বারা বানাই দুনিয়ার কারোটার সাথে কারোটা আর মিল হবে না। যদি একরকম হতো আপনারা কে ভাই কে বাপ আর কে সন্তান বুঝার ক্ষমতা ছিল? এজন্য আল্লাহ এতটুকু এই চেহারাটাও আপনাকে এক্সট্রা দিয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না? কয়টা গেল? দুই জায়গা থেকে আপনাকে আল্লাহ সম্মানিত করেছেন। তৃতীয় নম্বর আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে দুটো চোখ দিয়েছেন, দিয়েছেন কিনা? এই দুটো চোখ আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে দিয়েছেন, কিন্তু পৃথিবীর কারোটার সাথে কারো চোখের সাথে মিলবে না। এই চোখ থেকে কিছু রগ আপনার ব্রেন পর্যন্ত কানেকশন দিয়েছেন। তার মানে আপনি যখন দেখেন, দেখার সাথে সাথে এক সেকেন্ডের মধ্যে 260 কিলোমিটার বেগে এখানে চলে আসে ব্রেনে। কত কিলোমিটার? কয় মিনিটে? এক সেকেন্ডের মধ্যে, সেকেন্ডও লাগে না, এক ন্যানো সেকেন্ডের মধ্যে আপনার এই পর্যন্ত চলে আসে 260 কিলোমিটার বেগে। আপনি এখন দেখলেন এই রাস্তা দিয়ে যাওয়ার সময় এখানে মাহফিল হচ্ছে, প্যান্ডেল দেখার সাথে সাথে আপনার ভিতরে এটা পুরা ছবিটা ব্রেন পর্যন্ত চলে গেছে কিনা? নাকি আপনি এটা দেখার পরে, ওয়াজ মাহফিল দেখার পরে গান ভাবছেন, গানের আসর ভাবছেন, বা কোনো মিটিং ভাবছেন, কোন সংবর্ধনা অনুষ্ঠান ভাবছেন? আপনি কি ভাবছেন? এটা মাহফিল হচ্ছে। তার মানে দেখার সাথে সাথে আপনার ব্রেন ক্যাপচার করে নিয়ে গেছে যে এটা মাহফিল হচ্ছে। আপনি আপনার সন্তানকে দেখান, দেখার সাথে সাথে আপনি কি আপনার ভাগ্নিকে মনে করেন? আপনার ভাগিনাকে আপনি মনে করেন না, আপনি আপনার সন্তানই মনে করেন। কারণ আপনার চিনতে সময় লাগে না, 260 কিলোমিটার বেগে আপনার ব্রেন বলে দিচ্ছে এটা আপনার সন্তান।
এই যে চোখ থেকে এই পর্যন্ত যাওয়ার একটা রাস্তা, রগগুলো, যে রগ 157টা সম্ভবত, এই রগগুলো ব্রেন পর্যন্ত যাওয়ার ক্ষেত্রে আল্লাহ একটা রাস্তা বানাইছেন। কি বানাইছেন? রাস্তা বানিয়ে দিয়েছেন। ওই রাস্তা পর্যন্ত যেতে যেইভাবে বানাইছেন, আপনার আমার রাস্তাটা যেরকম আরেকজনেরটা ওই রকম হবে না। 850 কোটি মানুষের চোখ আলাদা আলাদা করে আল্লাহ তাআলা বানিয়ে দিয়েছেন। এজন্য দেখবেন আপনি যখন পাসপোর্ট করতে গেছেন অথবা স্মার্ট কার্ড করতে গেছেন, আপনার চোখের ছবি নেওয়া হয়েছে, হয়েছে কিনা? এখনো পর্যন্ত আপনি ইমিগ্রেশন করলে, দেশের বাইরে গেলে কম্পিউটারের সামনে আপনার একটা ক্যামেরা থাকে, ওই ক্যামেরা দিয়ে আপনার ছবি দেখা হয় যে আপনার চোখ ঠিক আছে কিনা, চেহারা ঠিক আছে কিনা। এরপরে আপনাকে ইমিগ্রেশন কমপ্লিট করতে হয়। তার মানে এই চোখটাও কি করে দিয়েছেন? আলাদা করে দিয়েছেন। কয়টা পাইলাম? তিনটা। এক নম্বরে ফিঙ্গার, দুই নম্বরে চেহারা, তিন নম্বরে ভুলে যান না কিন্তু। চতুর্থ নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে একটা কণ্ঠ দিয়েছেন, গলার স্বর আওয়াজ দিয়েছেন, যেই কণ্ঠটা আল্লাহ রাব্বুল আলামিন বর্তমানে 850 কোটি মানুষ, এই 850 কোটি মানুষের মধ্যে কারো সাথে কারো আল্লাহ তাআলা মিল করেন না। কাছাকাছি হবে কিন্তু 100% হবে না। আল্লাহ রাব্বুল আলামিন এই কণ্ঠটাও আলাদা করে দিয়েছেন। যদি সবার কণ্ঠ একরকম হতো, আজকে মাহফিলে এসেছেন, ডাকাতের কণ্ঠ যদি আপনার মতো হতো, চোর ডাকাত আপনার ঘরে যাইতো, আপনার বিবিরে বলতো দরজা খুলে দাও, দরজা খুলে দিত, কারণ কণ্ঠ দেখা বোঝার ক্ষমতা নাই, ঠিক কিনা কোন? কয়টা গেল? চারটা। পাঁচ নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে একটা স্কিন দিয়েছেন, চামড়া দিয়েছেন। এই চামড়াটাও পৃথিবীর কারো সাথে কারোটা আল্লাহ তাআলা মিল করেন না। এজন্য দেখবেন কোনো অপারেশন করতে হলে আগুনে পুড়ে গেলে চেহারা পুড়ে গেছে, রান থেকে চামড়া কেটে এরপরে চেহারার সাথে অ্যাডজাস্ট করা হয়, ঠিক কিনা কোন? সার্জারি করে এক জায়গায় পুড়ে গেছে বা এক জায়গায় কেটে গেছে, ওখানটা ঢাকার জন্য আর এক জায়গা থেকে চামড়া কেটে তারপর দিতে হয়। কারণ যদি এটা নাই থাকতো, সবার চামড়া যদি একরকম হতো, অ্যাডজাস্ট হতো, তাহলে দেখা গেছে বাপ মইরা গেলে এমন কিছু কুলাঙ্গার সন্তান আছে বাপের চামড়া বিক্রি করে খাইতো, ঠিক কিনা কন? কথা বলেন ঠিক কিনা? আপনাদের ফরিদপুরে নাই, সব জায়গায় আছে। আল্লাহ এদের হেফাজত করুক, হেদায়েত দান করুক, আরো জোরে কোন আমিন। তাহলে কয়টা জিনিস? পাঁচটা জিনিস আল্লাহ তাআলা আপনাকে আমাকে আলাদা করে দিয়েছেন, যেটার মতো কাউকে আল্লাহ তাআলা দান করেন নাই। শুধু এতটুকু নয়, মানুষ মানুষকে আল্লাহ তাআলা সর্বশ্রেষ্ঠত্ব দান করেছেন, সবচেয়ে বেশি সৌন্দর্য দিয়েছেন। কি দিয়েছেন? সবচেয়ে বেশি সুন্দর করে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে বানিয়েছেন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলতেছেন, যারা পারেন আমার সাথে পড়েন, ওয়াত্তিনি ওয়াজ-যাইতুনি ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলেছেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ রাব্বুল আলামিন এখানে একটা কথা বলেছেন, কয়টা? একটু জোরে বলতে হবে, কয়টা কথা বলেছেন? আল্লাহ রাব্বুল আলামিন একটা কথা বলেছেন, ওই একটা কথাকে আল্লাহ তাআলা দৃঢ়তা দান করার জন্য সাথে সাথে আরো কসম করেছেন চারটা। কয়টা? আরো জোরে বলেন কয়টা? আচ্ছা, আপনাদের কাছে প্রশ্ন, আল্লাহর কোনো কিছু বিশ্বাস করানোর জন্য আমাদেরকে বিশ্বাস করাইতে হইলে আল্লাহর কি কসম করার দরকার আছে? কথা বলেন, দরকার আছে? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন একটা কথা বলেছেন, আগে কসম করছেন কয়টা? চারটা জিনিসের কসম করেছেন। চারটা জিনিসের কসম করে এরপরে আল্লাহ একটা কথা বলেছেন। সর্বপ্রথম আল্লাহ তাআলা তিনের কসম করেছেন। ও তিন, একটা ফলের নাম তিন, এই ফলটার অনেক গুরুত্ব আছে, বলবো আজকে, শুনবেন নাকি ধৈর্য কুলাবে না? সংক্ষেপ করে বলে দেই। হযরত আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা যখন বানালেন, বানানোর পরে জান্নাতের মধ্যে ঢুকাইলেন। জান্নাতের মধ্যে দিয়া আদম আলাইহিস সালামকে দেখায় দিলেন, এই এই জায়গার মধ্যে তুমি থাকবা, ঘুরবা। আদম আলাইহিস সালামের ভালো লাগে না। তো যখন তাকে আগে প্রথম বানাবে, বানানোর আগে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিলেন, ডেকে বললেন, ওয়াইয কুলনা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এরা ফেরেশতারা, জমিনের ভিতরে আমি আল্লাহ রাব্বুল আলামিন মানুষ বানাতে চাই, খলিফা পাঠাতে চাই, আমার প্রতিনিধি বানাতে চাই, তোমরা কি বলো? তারা বলল, ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকু দিমা। ফেরেশতারা বলল, আল্লাহ কেন দরকার? কোন মানুষ বানানোর দরকার নাই, আমরাই তো আপনার তাসবিহ পড়তেছি, আমরাই তো আপনার ইবাদত করতেছি। আল্লাহ রাব্বুল আলামিন জবাব দিলেন, না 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 ফেরেশতারা, তোমাদের শুধু তাসবিহ পড়া ইবাদত করার জন্য আমি আল্লাহ তাআলা চাই না, আমি আল্লাহ তাআলা খলিফা বানাতে চাই। কারণ আল্লাহ তাআলা বললেন, ইন্নী আ'লামু মা লা এরপরে আল্লাহ মানুষ বানাইলেন। বানানোর পরে এবার ফেরেশতাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এক জায়গায় করলেন, বিরাট বড় মজমা বানাইলেন। এই আজকের মতো এরকম মাহফিল জান্নাতের মধ্যে, কোন জায়গায়? কথা কয় না, কোন জায়গায়? জান্নাতের মধ্যে মাহফিল বসালেন। ও আমার ফেরেশতারা, তোমরা এই যা কিছু আছে জান্নাতের আশেপাশে যা কিছু আছে সবগুলোর নাম বলে দাও, সবগুলোর পরিচিতি বলে দাও। ফেরেশতারা দেখলো এইটা জানলে ওইটা জানে না, যদি দেখে এটা কাঁঠাল গাছ তাহলে ওইটা আম গাছ, সেটা আর তারা জানে না ওইটার পরিচয়। আম গাছের পাশে পাশে যার একটা লিচু গাছ আছে ওইটার নাম জানে না। আল্লাহ তাআলা বললেন তোমরা এগুলোর নামগুলো বলে দাও। ওরা বলল আল্লাহ তাআলা আমরা পারবো না, বলতে পারবো না। এবার আল্লাহ রাব্বুল আলামিন হযরত আদমকে ডাক দিলেন, ইয়া আদম আমবিহুম বিআসমাইহিম, তুমি এই সবগুলোর নাম বলে দাও, পরিচয় বলে দাও। দেখা গেল হযরত আদম আলাইহিস সালাম সবগুলো একসাথে বলে দিলেন। যাই হোক, বলে দেওয়ার পরে আল্লাহ তাআলা এবার ফেরেশতারা চলে গেল। হযরত হাওয়াকেও আল্লাহ তাআলা বানায় দিলেন। বানানোর পরে আল্লাহ রাব্বুল আলামিন আদম এবং হাওয়াকে দুইজনকে টার্গেট করে বললেন, ওয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ ওয়া কুলা মিনহা রাগাদান হাইসু শি'তুমা ওয়া লা তাকরাবা হাযিহি আশ-শাজারাতা ফাতাকুনা মিনাজ যালিমিন। আল্লাহ তাআলা বললেন, আদম, এই ঘটনা সবাই জানেন, আমি খুব সংক্ষেপ করে বলতেছি। আদমকে বললেন, আদম তুমি এই যে পুরা জান্নাতের মধ্যে ঘুরো, অসুবিধা নাই, তবে একটা কাজ, ওয়ালা তাকরাবা হাযিহিশ শাজারা, এই গাছের কাছে যাইও না। এই গাছের কথা বলে না, কি করতে বলছে? ফল খাইতে না করছে নাকি গাছের কাছে যাইতে না করছে? গাছের কাছে যেতে না করছে, ফল খেতে নিষেধ করে নাই। শয়তান এই সুযোগটা কাজে লাগাইছে। কাজে লাগায় বলল, যেভাবেই হোক আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালামকে ফল খাওয়ালো। খাওয়ানোর সাথে সাথে জান্নাতের পোশাক আল্লাহ তাআলা খুলে নিয়ে গেলেন। জান্নাতের পোশাক যখন খুলে নিয়ে গেলেন, এবার হযরত আদম এবং হাওয়া দুইজন লজ্জায় পড়ে গেলেন, কি করবেন?
কাছাকাছি তাকা দেখতেছেন তিন গাছ দাঁড়ায় আছে, তিন ফলের গাছ। কি গাছ? তিন ফলের গাছ। তাড়াতাড়ি করে পাতাগুলো পেরে পেরে সেলাই করে করে সাথে সাথে দুইজনে দুইটা কাপড় বানায় ফেললেন। এই তিন গাছের পাতা দিয়ে নিজের পোশাক বানাইলেন। বানায়া এখন তো আল্লাহর জান্নাতে রাখবেন না, আল্লাহ জমিনের মধ্যে পাঠায় দিলেন। দুইজনকে দুই জায়গায় পাঠাইলেন। হাওয়া আলাইহিস সালামকে পাঠাইলেন সৌদি আরবের জেদ্দায়। কোন জায়গায়? জেদ্দায়। জেদ্দা জাদ্দাতুন থেকে, আরবিতে এটাকে বলা হয় জাদ্দা। এই জাদ্দাতুন শব্দের অর্থ হলো দাদি বা নানি। তা হাওয়া আলাইহিস সালাম যেহেতু আমাদের আদি মাতা, এই জন্য তাকে দাদি বলা হয়। কি বলা হয়? দাদি বলা হয়। আর তার নামেই ওই এলাকার নাম হলো জেদ্দা। তার নামে এটার নাম কি? জেদ্দা। এখনো হাওয়া আলাইহিস সালামের কবরটা জেদ্দা মাকবারায় হাওয়া আলাইহিস সালামের নামে একটা কবরস্থান আছে। ওই কবরস্থানের ভিতরে হাওয়া আলাইহিস সালামের কবর আছে। আমি গুনাহগার 16 সালে 17 সালে সর্বপ্রথম ঢুকতে পেরেছিলাম, এখন আর ঢুকতে দেয় না। ঢুকে দেখেছি হাওয়া আলাইহিস সালামের কবরটা প্রায় 50 থেকে 60 হাত লম্বা হবে। এখনো তার কবরটা পড়ে আছে। পাশে গিয়ে দাঁড়াইলে সাথে সাথে চোখ দিয়ে আপনার অজর ধরায় পানি পড়তে থাকবে। হযরত হাওয়া এবং হাওয়া আলাইহিস সালামকে জেদ্দায় পাঠায় দিলেন। আদম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন জাবালে আদম শ্রীলঙ্কায় পাঠায় দিলেন। কেউ কেউ বলে জাবালে আদম, এই পাহাড়টার নাম দিছে আদম পাহাড়। এই পাহাড়ের উপরে রাখার পরে হযরত আদম আলাইহিস সালাম সর্বপ্রথম বাম পাও দিয়ে জমিনে নামলেন। কোন পাও? আরো জোরে কোন কোন পাও? বাম পাও দিয়ে নামার পরে হযরত আদম আলাইহিস সালাম এবার প্রথমে এক পায়ের উপরে দাঁড়ায় ছিলেন। দাঁড়ায় থাকতে থাকতে দীর্ঘদিন পর্যন্ত দাঁড়ায় আছেন, কান্না করতেছেন, ভালো লাগতেছে না। হযরত আদম আলাইহিস সালাম যখন কান্না করতেছেন, যেহেতু পাহাড় চতুর্দিকে গাছপালা তরুলতা জঙ্গলে ভরপুর, জঙ্গল থেকে এবার দৌড়ে একদল হরিণ আসলো আদম আলাইহিস সালামকে দেখার জন্য, তাকে সম্ভাষণ জানানোর জন্য, তাকে স্বাগত জানানোর জন্য আসলো। আসার পরে হযরত আদম আলাইহিস সালামকে এরা সাতবার প্রদক্ষিণ করে তারা হযরত আদম আলাইহিস সালামকে সম্মান দেখালো। কোন সুবহানাল্লাহ। আদম আলাইহিস সালামের পাশে এইভাবে সাতবার ঘুরলো। ঘোরার পরে পৃথিবীর সর্বপ্রথম মানুষকে সর্বপ্রথম সম্মান জানানোর সিস্টেমটা ছিল তার চতুর্দিকে প্রদক্ষিণ করে সম্মান দেখানো।
আল্লাহ তাআলা এটাকে এত বেশি পছন্দ করলেন, আমাদের বর্তমান কাবা ঘর, কাবাকে তাওয়াফ করাটাও সাতবার, কয়বার? সাতবার প্রদক্ষিণ করে আমরা কাবাকে সম্মান দেখাই, আল্লাহর হুকুম মানি। তো সেই সিস্টেমের মতো করে হরিণরা কি করলো? আদম আলাইহিস সালামকে এইভাবে সাতবার প্রদক্ষিণ করলো। আদম আলাইহিস সালামও চিন্তা করলেন কি করা যায়, এদেরকে কি মেহমানদারি করা যায়, কারণ জমিনের আসল বাসিন্দা তো আদম, আর এরা তো মেজবান, মেহমান। তো আদম আলাইহিস সালাম এদেরকে দেখেন কোনো কিছুই তো জান্নাত থেকে আর প্যাকেট করে নিয়ে আসতে পারেন নাই। এখন কি করবেন? তাকায় দেখতেছেন গায়ের ভিতরে তিন গাছের পাতা, একটু একটু করে আল্লাহ তাআলার হুকুমে এগুলো বের করে করে ছিঁড়ে ছিঁড়ে খাওয়ায় দিলেন। খাওয়ায় দেওয়ার পরে হযরত আদম আলাইহিস সালামের এই তিন গাছের পাতা খাওয়ার পরে হরিণগুলো জঙ্গলের ভিতরে চলে গেল, কিন্তু আল্লাহর কুদরতে হরিণের পেটের ভিতরে আল্লাহ মৃগ নাভি দান করে দিলেন। এখন জঙ্গলের ভিতরে যায় যখন এরা ঘুরতেছে, গোটা জঙ্গলটা ঘ্রাণ হয়ে গেছে, সুবাস ছড়াচ্ছে। অন্যান্য হরিণরা, পশুরা জিজ্ঞাসা করে, ব্যাপার কি, তোমাদের গায়ে এত ঘ্রাণ কেন? বলে, আদম আলাইহিস সালাম কি যেন একটা খাওয়াইলেন, ওইটা খাওয়ানোর পর থেকে আমাদের শরীর থেকে শুধু ঘ্রাণ বের হচ্ছে। এই মৃগনাভি দেওয়ার পরে এবার অন্যান্য হরিণরাও চলে আসলো যে আমরাও গিয়ে একটু প্রদক্ষিণ করি। ওরাও আসলো, কিন্তু ওদেরকেও আদম আলাইহিস সালাম খাওয়াইলেন, কিন্তু ওদেরকে আল্লাহ তাআলা কি দেন নাই? ঘ্রাণ দেন নাই, মৃগনাভি দেন নাই। কারণ প্রথম যারা আসছিল এরা আসছিল ভালোবেসে সম্মান দেওয়ার জন্য, দ্বিতীয়বার যারা আসছে এরা কিসের জন্য আসছে? লোভে আসছে। তার মানে লোভে পড়লে আল্লাহ তাআলা এটা দিবে না। যাই হোক, ওই তিনের কসম করেছেন কে? আল্লাহ রাব্বুল আলামিন তিনের কসম করেছেন। তিন ফলের কসম করার পরে দ্বিতীয় নম্বরে জাইতুনের কসম করেছেন। সূরাতুত তিনের তাফসীরের মধ্যে এসেছে, এই তিন এত বেশি গুরুত্বপূর্ণ, এত বেশি দামি একটা ফল। কেউ যদি তিন ফল নিয়মিত খায়, নিয়মিত যদি তিন ফল খায়, আল্লাহ রাব্বুল আলামিন তার জবান থেকে কখনো দুর্গন্ধ দিবেন না, মুখ দিয়ে কখনো দুর্গন্ধ বের হবে না, মুখের ভিতরে কোনো রোগ আল্লাহ তাআলা দিবেন না। সেই তিন ফল। দ্বিতীয় নম্বরে জাইতুনের কসম করেছেন। তৃতীয় নম্বরে ওয়াতুর সিনিন, সিনাই উপত্যকার কসম করেছেন। তুর পাহাড়ের কসম আল্লাহ রাব্বুল আলামিন করেছেন। কয়টা জিনিসের কসম করেছেন? কয়টা কথা বলার জন্য? আরো আসতে কোন কয়টা? একটা কথা বলার জন্য চারটা জিনিসের কসম করেছেন। এক নম্বরে তিনের কসম, দুই নম্বরে জাইতুনের কসম, তিন নম্বরে তুর পাহাড়ের কসম। এই তুর পাহাড়ে হযরত মুসা আলাইহিস সালাম আয়েশা আল্লাহর সাথে কথা বলতেন। ওয়া কাল্লামাহু রাব্বুহু, আল্লাহর সাথে কথা বলতে থাকতেন।
তুর পাহাড় সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আরাফের মধ্যে ইরশাদ করতেছেন। মুসা আলাইহিস সালামের সঙ্গে যখন আল্লাহর সঙ্গে কথা হচ্ছে, হঠাৎ করে একদিন আল্লাহ তাআলার কাছে মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ রব্বি আরিনি আনজুর ইলাইক, আল্লাহ আমার সাথে দেখা দেন, আমি আপনারে দেখতে চাই। আল্লাহ বললেন, লান তারানি মুসা, তুমি কিছুতেই দেখতে পারবে না। হযরত মুসা বললেন, রব্বুল আলামিন, এতদিন আমি আপনার সঙ্গে কথা বলছি অডিও কলে, কিন্তু রব্বি আরিনি আনজুর ইলাইক, আজকে আমার সঙ্গে ভিডিও কলে কথা বলতে হবে। সুবহানাল্লাহ কোন। এতদিন আপনাকে কথা বলেছি না দেখে না দেখে, আজকে আমি মুসা আপনাকে দেখে দেখে কথা বলতে চাই। আল্লাহ ডেকে বললেন, মুসা রে, এটা তো অ্যান্ড্রয়েড সেট না, তুমি এখন অডিও কল ছাড়া কথা বলতে পারবে না। যুগের ভাষায় বলতেছি, এটা হলো বাটন ফোন, ঠিক কিনা কোন? আরে মুসা রে, আমি আল্লাহ তোরে বাটন ফোন দিয়েছি, এটা দিয়ে তো ভিডিও ফোনে কথা বলা যাবে না, ভিডিও কলে কথা বলা যাবে না, লান তারানি, কিছুতেই দেখা যাবে না। মুসা রে, তোমাকে অডিও কলে কথা বলতে হবে, না দেখি বলতে হবে। কিন্তু মুসা বলতেছে, আনজুর ইলাইক, আমি আপনাকে দেখতেই চাই। সুবহানাল্লাহ, কালকে নাস্তার পরে কইেন। মুসা বলতেছে, আমি আপনারে দেখতেই চাই। আল্লাহ বললেন, লান তারানি, কিছুতেই দেখা যাবে না। এখন মুসা আলাইহিস সালামের ব্যাপারে একটা কথা আছে। মুসা আলাইহিস সালাম একটু জিদি ছিলেন, জালালি মেজাজের ছিলেন, খুব গরম ছিলেন। অনেকে বলে যে ঘাটতারা, নাউজুবিল্লাহ, এই শব্দ নবীর সাথে মানায় না। একটু জিদ ছিল বেশি, যেটা জিদ করতেন ওটা করেই ছাড়তেন, ঠিক কিনা কর? হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে বলতেছেন, না আল্লাহ আমাকে দেখতেই হবে, দেখা দিতেই হবে। আল্লাহ বললেন, মুসা রে, না না, দেখতে পারবা না রে মুসা। যাই হোক, বারবার বলার পরে যখন পারতেছে না, এবার আল্লাহ তাআলা বললেন, ঠিক আছে মুসা, এক কাজ করো, তুমি ওই যে তুর পাহাড় আছে, এই তুর পাহাড় দিকে তাকাও। তাকানোর পরে মুসা রে, তুমি একটু তাকাইবা তুর পাহাড়ের দিকে, আমার দিকেও না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফালাম্মা তাজাল্লা রাব্বুহু লিল জাবালি জাআলাহু দাক্কান ওয়া খাররা মূসা সাইকা। আল্লাহ রাব্বুল আলামিন একটু নূরের তাজাল্লি দিলেন। কি দিলেন? আমাদের দেশে অনেকে তাফসীর করে যে আল্লাহ 70,000 নূরের পর্দা থেকে একটা পর্দা সরাইলেন।
করে কি না? বিষয়টা এমন নয়। আল্লাহ বলতেছেন ফালাম্মা তাজাল্লা রাব্বুহু, আমার আল্লাহ রাব্বুল আলামিনের একটু নূরের তাজাল্লি দিলেন তুর পাহাড়ের উপরে। আল্লাহ তাআলা বলতেছেন তাজাল্লা রাব্বুহু লিল জাবালি জাআলাহু দাক্কা ওয়া খাররা মূসা সাইকা, তুর পাহাড়টা নূর দ্বারা বশীভূত হয়ে গেল আর হযরত মূসা আলাইহিস সালাম বেহুশ হয়ে জমিনের মধ্যে পড়ে গেলেন। এই তুর পাহাড়ের কসম আল্লাহ রাব্বুল আলামিন করেছেন।